কক্সবাজারে ঘূর্ণিঝড় রিমালের প্রভাব কেটে গেছে। ইতিমধ্যেই কক্সবাজারের যেসব আশ্রয় কেন্দ্রে মানুষ আশ্রয় নিয়েছিল, দুপুর 2টোর পর থেকে সবাই নিজ নিজ বাড়িতে চলে গেছে। কক্সবাজার এখন অনেকটা শান্ত রয়েছে এবং যেসব নিম্নাঞ্চলে পানিতে প্লাবিত হয়েছিল সেসব এলাকাগুলোতেও পানি নেমে গেছে এবং কক্সবাজার বিমানবন্দরে ইতিমধ্যেই বিমান চলাচল স্বাভাবিক হয়ে গেছে। এখন কক্সবাজারে প্রায় 3 নম্বর সতর্কতা সংকেত রয়েছে। আমরা আবহাওয়া অফিসের সাথে কথা বলেছি, তারা যেমনটাই বলেছেন দুপুর 12টা পর্যন্ত তারা 93 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করেছে। দর্শক, আপনারা জানেন গত রবিবার থেকে কক্সবাজারের পুরো জেলায় ঘূর্ণিঝড় রিমালের প্রভাব বিস্তার করেছিল। সেই কারণে মানুষ অনেকটা আতঙ্কগ্রস্ত ছিল। এখন সেই প্রভাব কাটিয়ে মানুষ স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছে। কক্সবাজারের বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এই ছিল কক্সবাজার থেকে ঘূর্ণিঝড় রিমালের সর্বশেষ পরিস্থিতি।